আজ শুক্রবার আঠাশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামাঃ। আর যদি আপনাদের জন্মছকে শুক্র দুর্বল থেকে থাকে তাহলে এই মন্ত্রটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শরীরে পারফিউম বা কোনো প্রকার বডি স্প্রে ইউজ করুন। আপনাদের বেডশিট বা আপনাদের পিলো কাভার, কার্টেন এগুলো লাইট গ্রিন, হোয়াইট অথবা লাইট ব্লুর মধ্যে রাখার চেষ্টা করুন, এতে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মীর নাম জপ, ধ্যান আরাধনা করুন। যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার গড়তে চান, অথবা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড যে সমস্ত সেক্টরস আছে, fashion, photography, photo videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, restaurant, beauty parlour, flower business, perfume business বা ক্যাটারিংয়ের কাজ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই তার মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। রাহু কেতু আগত দেড় বছর আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ফোর অর্থাৎ চার। লাকি কালার থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে অর্থাৎ বাদামি এবং ধূসর রং। পরিবারের বাচ্চা কাচ্চারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে আনন্দিত করবে। আজ বন্ধুবান্ধবদের সাথে কোনো পার্টি বা কোনো উল্লাসের অংশগ্রহণ আপনারা হতেই পারেন। আর্থিক দিকটিও আপনাদের সবল থাকবে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষে থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মনে ক্রিয়া করার নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিন। আর চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনারা প্রয়োগ করুন। এখানে দেখবেন প্রশংসার পাত্রপাত্রী হবেন। এমন এমন প্রশংসাসূচক মন্তব্য শুনবেন যা আপনারা সর্বদাই শুনতে চেয়েছিলেন। রাজনীতিবিদ যারা আছেন নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে এবং সমাজেও আপনাদের নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। তবে পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতিও হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।